আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন এবং ভিডিও দেখতেছেন, আমি মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য বৈচিত্র্য টিভি চ্যানেলের নাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে যে ক্ষেতটাতে দাঁড়িয়ে আছি, এই ক্ষেতটা হচ্ছে জারা ঘাসের ক্ষেত। এই জারা ঘাস কোথা থেকে আসলো এবং কিভাবে আপনারা চাষ করবেন, কোন জমি চাষ করবেন এবং কেন আপনারা চাষ করবেন, এই সম্পর্কে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যারা ভিডিওটি শুরু করবেন অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারা জারা ঘাসের আদ্যপান্ত জানতে পারবেন। আলহামদুলিল্লাহ, এইটা আমার দুটা জমি আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘাস অনেক বড় হয়েছে আর একটা ঘাস ছোট আছে। যে ঘাসটা আপনারা বড় দেখতে পাচ্ছেন ওই ঘাসটা আমার কাটিংয়ের জন্য রাখছি। ও ঘাসের বয়স আমার 2 মাস। আর যেটা আপনি দেখছেন ছোট গাছ, এটা আমার প্রায় 1 মাস হচ্ছে। আজকে এই জমিটাতে আমি পানি সেচ দিয়েছি, আলহামদুলিল্লাহ দুইবারের মতো সেচ দিয়েছি। এবার যদি এই ঘাসটাতে আমি পানি বা সার প্রয়োগ করি, দানাদার সার প্রয়োগ করি, তাহলে দেখা যায় যে এই ঘাসটা আমার ওই বড় ঘাসটার মতো কিছুদিন পরেই এই ঘাসটা আমার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন। তা আমি বলবো যারা খামার করেন, গরু ছাগল পালেন, গাড়ল পালেন, ভেড়া পালেন, আমি বলবো যে ঘাস ছাড়া কিন্তু খামার চলে না ভাই। আপনারা যতই দানাদার খাদ্য খাওয়ান না কেন, আপনারা ঘাস না খাওয়ালে আপনারা খামারে লাভ করতে পারবেন না। আপনারা জিরো সাইজে খাবার খাওয়ান আর দানাদার খাদ্য খাওয়ান, যেটা খাবারে খাওয়ান না কেন, আপনারা এই ঘাস চাষ করবেন। যাদের আনাচে কানাচে জমি পড়িয়াছে, আমি বলবো যারা আনাচে কানাচে পড়িয়াছে এবং আপনারা বর্গাও নিয়ে করতে পারেন। যেমন আমি এটা নিজস্ব জমিতে চাষ করছি এবং আমার কিছু বর্গাও আছে। এভাবে আমি জমি চাষ করে আসতেছি জারা ঘাস। এই জারা ঘাস আমি চাষ করি প্রায় 4 বছর যাবত। 4 বছর যাবত ঘাস চাষ করে আমি ভালোই চলতেছি আলহামদুলিল্লাহ। চাকরি করে মানুষ যে ইনকাম করে তার চেয়ে আমি অনেক ভালো আছি, স্বাধীনভাবে চলতে পারি। আর পাশাপাশি আমি কাটিং বিক্রি করি এবং কি আমি ঘাসও বিক্রি করি। ঘাস হচ্ছে আমি বাজারজাত করি বাজারের মধ্যে। আর যেটা আমার পর্যাপ্ত থাকে, কাটিং থাকে, সেটা আমি কাটিং বিক্রি করি অনলাইনে। সারা বাংলাদেশ প্রতিটা জেলায় প্রতিটা খামারি ভাইকে আমি এই কাটিং দিয়ে থাকি। এরকম 64টা জেলার মধ্যে আমি এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি। আজকে আলহামদুলিল্লাহ আজকেও আমি ওই ঘাসের কাটিং পাঠিয়ে দেব রাজশাহী বানেশ্বর উপজেলা শাখায়। ওই ভাই আমার কাছে এর আগে কাটিং নিয়েছিল প্রায় 4000 পিসের মতো। তার নাকি আরও কিছু জারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন, তিনি আমার অর্ডার করছে।
তা আমি বলবো, যারা ঘাস চাষ করার চিন্তা ভাবনা করতেছেন, আমার যারা প্রতিবেদন দেখতেছেন, অবশ্যই যদি ঘাসের পরামর্শ নিতে চান যে আমি কিভাবে চাষ করব, এই ঘাসটা কোন জমি চাষ করব, যদি আমার ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাহলে আমি ফোনে আরও বিস্তারিত জানাই দিতে পারবো। আমি বলবো, যারা জারা ঘাস চাষ করবেন খামার জন্য, অবশ্যই আপনারা উঁচু জমি নির্বাচন করবেন, যে জমিটা আপনাদের উঁচু, পানি বাঁধে না, বর্ষাকালে বাঁধে না, শুকনা শুকনা অবস্থা শুকনা থাকে, ওই জমিতে আপনারা জারা ঘাস চাষ করার চিন্তা ভাবনা করবেন। এই ঘাসটা হচ্ছে যে আপনি বিঘা প্রতি 20 টন পর্যন্ত ঘাস আসে। একটা ঝোপে অনেকগুলো করে ঘাস হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রতিটা ঘাস কীরকম ফলন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনার কাছেই দেখাচ্ছি, দেখেন একটা ঝোপ, অনেক বড় ঝোপ। আপনারা এই যে দেখেন কীরকম ঝোপ হয়েছে, একটা ঝোপ অনেক বড় ঝোপ ঘাসের। আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়েছে ঘাসের, ভিডিও দেখেন আপনারা। আমি বলবো, যাদের এই চ্যানেলটা ভালো লাগবে, কথাগুলো ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগবে, দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি দর্শকদের উদ্দেশ্যে বললাম, আপনারা যারা নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও আপনাদের সালাম জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। সাথে থাকার জন্য ধন্যবাদ।